ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আপনাকে সারা পৃথিবী সারা পৃথিবীর মানুষের জন্য আমি রহমত হিসাবে আপনাকে প্রেরণ করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মানুষ, কি মুসলিম কি অমুসলিম, যে কোনো ধর্ম বর্ণ যে কোনো শ্রেণীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে রহমওয়ালা করমওয়ালা নবী বানাইছেন। আল্লাহর রসুল এমন একজন ব্যক্তি ছিলেন, সারা পৃথিবীর মানুষ, সে মুসলমান হোক কাফের হোক, যে ধর্মের যে বর্ণের হোক, উঁচু বংশের নিচু বংশের, যেই ধরনের হোক না কেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন চরিত্র মাধুরী, তার চরিত্র এমন সুন্দর বৈশিষ্ট্য ছিল, সারা পৃথিবীর মানুষগুলো বিশ্ব নবীর জন্য পাগল ছিল। হাদিসের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, আরে আল্লাহ তাআলা যে আমাকে শান দিয়েছেন, এ তো আমি ছোট বয়সেই বুঝে ফেলেছি। আমার বাবা মা যখন আমাকে হালিমাতুস সাদিয়ার ঘরে লালন পালনের জন্য রেখে আসছে বনু সাদ গোত্রে, আমি ছোট অবস্থায় ছাগল লালন পালন করার জন্য মাঠে গেলাম। আমার সাথে আমার দুধ ভাই, আমি আমার সাথে যেই ভাই দুধ পান করে, এই দুই ভাই মিলে লালন পালন করার জন্য মাঠে ছাগল চড়াইতেছি। এক পর্যায়ে পেটে যখন ক্ষুধা লাগলো, দুধ ভাইকে বললাম, যাও বাড়িতে গিয়ে মায়ের কাছ থেকে কিছু খানা নিয়ে আসো। দুধ ভাই বাড়িতে গেল খানা নিয়ে আসার জন্য। ইতোমধ্যে আমার কাছে দুজন ফেরেশতা আসলো, আমি তো চিনি না, দুজন অপরিচিত মানুষ আসলো। একজন আরেকজনকে জিজ্ঞেস করে, উনি কে, উনি কি তিনি? বলে হ্যাঁ উনি তিনি। বলে চলো। আল্লাহ রসুলকে নিয়ে গেলেন। আল্লাহ রসুলকে নিয়ে একটা নহরের পাশে শোয়া বিশ্ব নবীর সিনাকে চাক করে, সিনাকে বিদীর্ণ করে, কলিজাটাকে বের করা, হাড়কে বের করা, সুন্দর নির্মল পানি দ্বারা বিশ্বনবীর কলিজাটাকে ধুয়া আপন জায়গায় রাইখে দিল। আর বিশ্বনবীকে আবার সেখানে নিয়ে আসলো। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভয়াবহ অবস্থা দেখা তিনি ভয়ে কাঁপতেছেন আর জ্বর এসে গেছে, দৌড়ে চলে গেছেন মা হালিমার কাছে। মা, আমার কাছে এমন দুজন ব্যক্তি আসছে, আমার এখানে ফেরে কি যেন করেছে। আল্লাহ রসুল বড় হওয়ার পরে বলতেছেন, আল্লাহ তাআলা যে আমাকে ছোটবেলায় আমার সিনাটাকে ফেরে এই যে কি করলো, আমার সিনাটাকে ছেড়ে দুনিয়ার সব মহাব্বত, দুনিয়ার সব পচাগান্দা সব কিছু আমার সিনা থেকে চড়ায়া নির্মল পানি দ্বারা ধোয়া সিনাটাকে সুন্দর জায়গায় স্থাপন করে দিয়েছে। এই প্রথম আমি বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে সবচেয়ে বড় একজন নবী বানাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আমি তো প্রথমেই বুঝতে পেরেছি যে আল্লাহ তাআলা আমার জন্য ভাগ্য সুপ্রসন্ন, আমার ভবিষ্যৎ উজ্জ্বল, আল্লাহ আমার জন্য এই শান মান রেখেছেন। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা এই ছোট বয়সেই তার সিনাকে পবিত্র করে দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। ছোট বয়সে আল্লাহ রসুল দুনিয়াতে আগমন করলেন। আল্লাহ তাআলা চাইলেন বিশ্ব নবীকে সকল নবীর চেয়ে সম্মান মর্যাদা দান করবেন। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে সব নবীর চেয়ে মর্যাদা দান করবেন। কিন্তু আরবের মধ্যে বিশ্ব নবী যখন চল্লিশটি বছর অবস্থান করেছেন, মানুষগুলো বিশ্ব নবীকে সবচেয়ে বড় মানুষ, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে সত্যবাদী, সবচেয়ে আমানতদার। বিশ্ব নবীকে আরবের মানুষগুলো বললেন, আল আমিন, ও নবী, আপনি যখন বলেন আপনি সত্য কথা বলেন, আপনি যখন কাজ করেন সত্য কাজ করেন, আপনার চেয়ে নির্মল ভালো সুন্দর মানুষ দুনিয়াতে নাই। আরবের সব মানুষগুলো বিশ্ব নবীকে সাপোর্ট দিল এবং সম্মান করলো, স্বীকৃতি দিল। আল্লাহ রাসূল চল্লিশ বছর নবুয়ত প্রাপ্ত হলেন। নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে হেরা গুহার মধ্যে নবুয়ত নিয়ে আসলেন। পৃথিবীর মানুষের কাছে, মক্কার আরবের লোকদের কাছে নবুয়ত নিয়ে আসছেন। নবুয়ত প্রচার শুরু করলেন। ও পৃথিবীর মানুষ, তোমরা বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। নবীকে দায়িত্ব দেওয়া হয়েছে, ও নবী, আপনার জিম্মাদারি হলো পৃথিবীর শিরিকওয়ালা মানুষগুলোকে শিরিক মুক্ত করেন। যাদের ইমানের মধ্যে শিরিক আছে, কুফরি আছে, কুফরওয়ালা মানুষগুলোকে তাওহীদে পরিণত করেন। ইমানে শিরিক যাদের আছে, শিরিকগুলো মুক্ত করে মানুষগুলো নির্মল ইমানদার হিসেবে বানান। নবীকে দায়িত্ব দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্না।